বলি যে কুকুরো বুড়িয়ে খাবি, তাই কো বুড়ির মুখ তাকাই রয়েছে কেত্তি।
তাই তোর মুখে তাকাই নেই, ওই হাতের মুখে তাকাই রয়েছি, মানে ওই মিষ্টির প্যাকেটের দিকে। ওই মোটা মানুষ কোনে ডায়াবেটিস মেটিস হয়ে মরবেন, মিষ্টি মিষ্টি খাইয়ে কোনে খাইতে পারবেন, ফ্রিজে রেখে পচাবে না। তার চেয়ে ওইটা আমরা হাতে নিলেই ভালো হবে না, উপকার হবে না।
দেখো দিনি, গুতো খেয়ে কোনে আমি মরিলাম। হ্যাঁ, আমার সে মিষ্টি কোনে গেল? দেখো দিনি, আমি এখন অঞ্জালাই পড়লাম, এ নিল না ও নিল, আমি এখন কোন দিক যাব? মেয়ে বাড়ি এখন মিষ্টি নিয়ে যদি আমি না যাই তো ভারী বেকায়দা হয়ে যাবে না, আমার আবার বাজারে যেতে হবে। পালার পালের কি এমনি কুকুরে পাল কয়, মিষ্টি নিলে কুকুরই নেবে, পুরা কোন কায়দায় নাই।
বন্ধু, বেলটা প্রায় দুকনি, তাহলে আমি এই কলে রয়েছি, আমি এই কলে টুকনি, মানে তুই এই কলে দিয়ে টুকনি সেনে।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
না তুই আর কি মানলাম। এ আমার মামার মোটর সাইকেল মনে হচ্ছে, মামা এস মনে হচ্ছে, কি এনেস তা কবা কিটা? ও মামা এসো।
ভাগ্নে আইছিস? তোর খোঁজা বলে বেরোচ্ছিলাম।
আমারই খোঁজ দিলে কিছু দেওয়ার জন্যে না কোনো কাজের জন্য?
হয় ভাগ্নে, ওইটা বিড়ি আনতে তো মনে নেই। ওইটা বিড়ি যদি বাজারতে এনে দিতিস, বাজার ঘাটে যাবান কি যাবান তার কোনো ঠিক নেই। ওই পুকুর পাড়ে বসে টানতাম, তোর মা আবার ওইদিকে পিঠে বানাচ্ছে।
জানতাম কাজের জন্য। আমার এখন বাজারে অত তো জাতি মন করছে না, আমার হাঁটতে ইচ্ছে করতেন না।
দেখ ভাগ্নে, একটু যা, তুই বাজারে যা, যে একটু ঘুরে আয়। তুই আমার আপন ভাগ্নে না? আরো হাতে কি তোর ও ফাটা বেল আবার কোনতে আনলি?
ও বেল বেল আমার বন্ধুত্ব, কিন্তু আমি ওই এখন বাজারে আমার হাইটে জাতি মন করছে না।
আচ্ছা।
মোটর সাইকেল দাও তাহলে যাওয়া নেই।
দেখ, তুই মোটর সাইকেল চালাতে পারিস? তোর মোটর সাইকেল দিলি বিড়ি তো বিড়ি, তুই দেখা আর ফিরে আসবি না নে।
তাহলে থাক, আমি যাইতে পারবো না বন্ধু, চল।
ছেলে পিলে কথা শোনে না, কি করব? তাই নে যাবি নে, যা তাই নে।
ও আর বিড়ি তাহলে আপনার তাওয়ার দোকান থেকে নিয়ে আসি।
তাওয়ার দোকান নাকি? আমার আবার তাওয়ার দোকান কোনটা এসলো?
তা টাকা তো দিলেন না বিড়ি কিনা, তাহলে কোনটা আনবো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও হয়তো তাই নে।
তিনটে বিড়ি হবে না, দাম বেড়েছে কিন্তু। বন্ধু ভাই।
তাহলে তো বিড়ির সাথে মনে হচ্ছে সম্পর্ক তোর খুব গভীর হয়ে গেছে। তাহলে তোর প্যাকেটটাই দুটো দে।
এ তো সবাই জানে।
এই এই তুই তো গাড়ি চালাতে পারিস নে, দেখা গেল তোর মামার সামনে স্টাডি দিতে পারতেছিস না, তোর মামা ওইটা খেয়াল করে দেখে তোর কাছে আর গাড়ির চাবি দিচ্ছে না, গাড়িও দিচ্ছে না। তার সাথে কাজ কর, ওই পর্যন্ত ঠেলে নিয়ে চল, ওইদিকে যে স্টার্ট দিছে না।
ওই এনে গোপনে দিস, আবার তোর মার সামনে দিস না কেন?
মার সামনে দেবো, যদি তুমি না নেও তারপর ওইটা ওই দিক দিয়ে খাইতে পারো।
এই ওই যে বিয়ারে দিবি আর এটা যায় কাছে এই যে মুড়ালি মেলা ধরে যায়, আমি দেখেছি ওইটা মুড়াবি ধরে।
দেখেন না?
হ্যাঁ
আমি জানি, দাঁড়া সব টাকা আছে। প্রথমে কই নেই না?
ওই যে ওই পা দিয়ে যে হ্যাঁ লাথি মার, এই যে এই যে এই যে এই যে দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা এটা জোরে ছেড়ে দিবি, এটা জোরে ছেড়ে দিবি, এটা জোরে মুড়া দিয়ে দিবি, তাহলে ফিরে যাবে না গাড়ি।
উঠে চলে গেছে সব পিছনতে। আরে ইট মারলো কিডা? তুই এনে কে?
মাথা সলান উঠে গেছে। ওরে তোর যদি গায়ে বল থাকে তাহলে আমার একটু হাত ধরে উঠো।
আমার পাড়ার কায়দা নেই, আমার মাথা বুকের হাড় মাছ সব ছুটে গেছে রে, মাথার হাড় ভেঙে গেছে।
আরে।